হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে অনেক দিন পর। অবশ্যই সবাই সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও দেখে। তো আমি প্রথমবারের মতো মেট্রোতে একটা ছোট্ট জার্নি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে সাথে থাকবেন। তো গতবার যখন আমি ঢাকা আসছিলাম, আমি চলে যাওয়ার পর মেট্রো উদ্বোধন হয়েছে, যার কারণে আমার আর মেট্রোতে ওঠা হয় নাই। তো এবার যখন ঢাকা গেলাম, মানে আমার শাশুড়ি আম্মু বললো যে চলো, গতবার তো তুমি মেট্রোতে উঠতে চাইছো কিন্তু যেতে পারো না, চলো এবার তোমাকে ঘুরাই নিয়ে আসি। তো আমার ছোট নানু শাশুড়ির বাসায় গেলাম কাজীপাড়া মিরপুরে। আর এখানে আমরা হচ্ছে উত্তরা নর্থ থেকে আমরা কাজীপাড়া অব্দি একটা ছোট্ট জার্নি করলাম মেট্রোতে। ছোটবেলায় আমরা কম্পোজিশন পড়তাম, journey by train, journey by boat, journey by plane. তো জার্নি বাই বোট আর জার্নি বাই ট্রেন এ দুটো আমার হয়েছে বাস্তবে, কিন্তু প্লেনে কখনো ওঠা হয় নাই। আর যখন মেট্রোতে উঠলাম তখন আমার মনে পড়লো যে জার্নি বাই মেট্রো ট্রেন এটাও তো কম্পোজিশনে থাকতে পারতো, কিন্তু আমি যখন ছোটবেলায় এই কম্পোজিশন পড়ছি তখন আসলে মেট্রো ট্রেনের কোনো চিন্তাও ছিল না কারো মাথায় সম্ভবত। আর এটা তো অবশ্যই আমাদের বিগত দিনের সরকারের উদ্যোগে হয়েছে, যদিও সবাই বলবে যে এটা জনগণের টাকায় হয়েছে, কিন্তু উদ্যোগটা আসলে তিনি নিয়েছে। হয়তো তিনি অনেক খারাপ কাজ করেছে, কিন্তু তার মাঝখানেও তার ছোট ছোট অনেক ভালো কাজও রয়ে গেছে। যাই হোক, তাকে নিয়ে কম কথাই বলি। আসলে মেট্রোতে ওঠার পর এবং এই প্রথমবারের মতো মেট্রোতে চড়া এবং সামনে থেকে দেখার পর তার কথাটা একটু বেশি মনে পড়ে গেছে যে আসলে সে হয়তো অনেক খারাপের মধ্যে ভালো কাজও করেছে। তাহলে সেই খারাপগুলো না করে সবগুলো যদি ভালো করতো, হয়তো সে সবার মনে আরো অনেক বেশি জায়গা করে নিত। যাই হোক, আমি অত প্যাচগোজ বুঝি না, আমি সাধারণ মানুষ। তো আমার মনে যেটা ভালো লেগেছে, যেটা আর কি মনে চিন্তাধারা, অবশ্যই আমি সেটা প্রকাশ করতে পারি। আমার আবার মনে আসা কথাগুলো চেপে রাখলে পেট ব্যথা করে, না বলতে পারলে কেমন যেন মাথা ঘুরায়, তাই বলেই ফেললাম। আর যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, তো এখানে অবশ্যই আমার মনের কথাগুলো শেয়ার করতে পারি। সেটা অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের নাও লাগতে পারে। আসল কথা হচ্ছে কেউ যদি প্রশংসার কোনো কাজ করে অবশ্যই তার প্রশংসা করা উচিত, হোক সে ভালো হোক বা সে মন্দ। যেহেতু প্রশংসনীয় কাজ করেছে অবশ্যই প্রশংসা করতে পারি। আর এই মেট্রোতে ওঠার জন্য প্রথমে আমাদেরকে লিফটে উঠতে হয়েছে, এরপর আমাদেরকে কার্ড নিতে হয়েছে, আর এরপর আমাদেরকে মেট্রোর জন্য অপেক্ষা করতে হয় নাই বেশিক্ষণ, কারণ আমি শুনেছি উত্তরা থেকে কাজীপাড়া যেতে যেখানে দুই আড়াই ঘন্টা সময় লাগতো, সেখানে আমরা জাস্ট পনেরো মিনিটে পৌঁছে গেছি। আমি যখন মেট্রোর জন্য অপেক্ষা করছি, অপেক্ষা বলতে কি আমরা কার্ড নিয়ে ওখানে গিয়ে দাঁড়ানোর মনে হয় ঠিক এক কি দুই মিনিটের মাথায় মেট্রো চলে এসেছে, মানে মেট্রো ট্রেন চলে এসেছে। আর মনে হচ্ছিল যেন আমি বিদেশে আছি, যেটা আমি মুভিতে দেখেছি কিংবা কোনো সিরিয়াল মানে কিংবা কোনো গানের দৃশ্যতে। আর মেট্রোতে ওঠার পর তো সেটা দেখে মনে হচ্ছে আমি আসলে বিদেশে আছি আর সেই বিদেশে মেট্রো ট্রেনে উঠেছি। আর মেট্রোতে ওঠার পর যা একটা অসাধারণ ফিলিংস এসেছে, কারণ আমি যেহেতু প্রথমবারের মতো উঠেছি। আর এরপর আম্মু আমাকে বললো, মানে আমার শাশুড়ি মা, যে এখান থেকে দিয়াবাড়ির দৃশ্যটা নাকি অনেক সুন্দর লাগে, তো বলছে যে তুমি ভিউটা নাও। আর আমার শাশুড়ি মা কিন্তু আমার ভিডিও করার জন্য অনেকটাই সাপোর্ট করে। আর আমার শাশুড়ি আমার মতো শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার, খুবই যত্ন করে এবং অনেক অনেক ভালোবাসে। আরটা কথা কি, মেট্রোতে চড়ার পর না আমার শাহরুখ খান আর ক্যাটরিনা কাইফের একটা গান আছে না, জাব তাক হে জান, এই মুভিটার একটা গানের কথা মনে পড়ে গেছে। এখানে একটা ছোট্ট মেট্রোতে করে দৃশ্য ছিল, তো ওটার কথা মনে পড়ে গেছে।
Thank you Bapu.
যাই হোক, সব মিলিয়ে আমার মেট্রো ট্রেনের যাত্রাটা অনেক অনেক ভালো লেগেছে আর অনেক উপভোগ করেছি। আর জাস্ট আমি আমার ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে কতটা পেরেছি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে হচ্ছে যে কার্ডটা আমরা প্রথমে নিয়েছি সেটা এখানে রেখে যেতে হয়, আর কার্ডটা আর কি বাইরে নেওয়া যাবে না, এখানে জমা দিয়ে যেতে হবে। তো আমার ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।